অধ্যকার আয়োজিত রাজারহাট উপজেলা ছাত্রদল এবং কলেজ শাখা ছাত্রদলের পক্ষ থেকে আজকের এই র্যালি ও আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন রাজারহাট উপজেলা বিএনপি সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম ব্যাপারী ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন রাজারহাট যুবদল রাজারহাট উপজেলা যুবদলের সম্মানিত সদস্য সচিব নয়ন আলী ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন রাজারহাট উপজেলা ছাত্রদলের সম্মানিত আহ্বায়ক রুবেল পাটোয়ারি। আমাদের মাঝে উপস্থিত আছেন সরকারি মিডিয়া সলিউশন ডিগ্রি কলেজের আহ্বায়ক আকরামুল, সদস্য সচিব ভীমু এবং আমার প্রাণের সংগঠন সাতটা ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক সকলের প্রতি রইল আমার ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সহযোদ্ধা ভাই বোন, আজকের এই সংগ্রাম ও ঐতিহ্যময় আমাদের ছাত্রদলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আসলে এই ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উনিশশো উনসত্তর সালের একে জানুয়ারি প্রতিষ্ঠিত হয়েছে মেজর কর্নেল জিয়াউর রহমানের মাধ্যমে। ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী এবং ছাত্রদলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক ছিলেন জনাব মোহাম্মদ এনাউর এনাউর করিম ভাই। উনি মারা গেছেন, ওনার রুহ মাগফিরাত কামনা করছি। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাত সম্মেলনের প্রতিষ্ঠাতা মেজর মেজর জেনারেল জিয়াউর রহমানকে। আমি আরও দোয়া প্রার্থী চাচ্ছি পরপর তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রতি, এবং আমি আরও সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি আমাদের প্রাণের সংগঠনের অভিভাবক জনাব মোহাম্মদ তারেক রহমান। উনি আমাদের জন্য দীর্ঘ সুদূর লন্ডন থেকে আমাদের এই ছাত্রদলকে মডিফাই করতেছে। ওনার প্রতি আমার সংগ্রামী শুভেচ্ছা আবেদন রইল। প্রিয় সহযোদ্ধা ভাইগণ, আজকে এই ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ দেখিনি, আমরা দুই হাজার চব্বিশ সালের যুদ্ধ দেখেছি। দুই হাজার চব্বিশ সালের যুদ্ধ আমরা মাঠে থেকেই আমরা দেখেছি। এই চব্বিশ সালে আমাদের অনেক ভাই ও বোনেরা রক্ত দিয়েছেন। এই পিচ ঢালা এই কালো রোডের মধ্যে আমাদের রক্ত রঞ্জিত হয়েছে। আমাদের এই স্বাধীনতা এমনিতেই আসে নাই, এই স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে। কোনো স্বাধীনতাই রক্ত এবং রক্ত এবং জীবন ছাড়া আসেনি। সেই স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতাকে আমরা অক্ষুণ্ণভাবে রাখতে চাই। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আমাদের কথা হচ্ছে আমরা এই স্বৈর শাসককে আমরা যেমন করে প্রতিবাদ করে এই দেশকে তাড়িয়ে দিয়েছি, এই বাংলাদেশে যেন দ্বিতীয়বার কোনো স্বৈর শাসক না জন্মগ্রহণ করে। প্রিয় ভাই আমরা, আমাদের একটি কথাই থাকবে, এই বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হবে, এই বাংলাদেশে মুক্ত আকাশে পথ পথ করে বাংলাদেশে পতাকা উঠবে, এই বাংলাদেশে সাধারণ জনগণ সাধারণ জনগণ তিন বেলা ভাত খেয়ে চলতে পারবে। এই বাংলাদেশকে বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করতে হবে। প্রিয় ভাই আমার, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই বাংলাদেশকে আবার যেমন চব্বিশ সালে আমরা স্বাধীন করেছি, এই স্বাধীনতাকে আমাদের রক্ষা করতে হবে। এই বাংলাদেশ আমাদের নতুন করে করতে হবে। এই বাংলাদেশকে আমরা সবাই একত্রিত হয়ে আমরা একত্রিত হয়ে আমরা করবো ইনশাল্লাহ। এই বাংলাদেশকে আমরা সামনের দিকে আমরা এগিয়ে নিয়ে যাবো। প্রিয় সহযোদ্ধা ভাই, গততে গততে বাংলাদেশ ছাত্রলীগ যে তাণ্ডব এই বাংলাদেশে চালিয়েছিল, সেই তাণ্ডব যেন আমাদের বাংলাদেশে আর না হয়। এই তাণ্ডব যারা চালাতে চাচ্ছে ওই ওই ভারত থেকে, সেই ভারতকেও আমরা বলে দিতে চাই, এই বাংলাদেশের মানুষ রক্ত দিতে জানে, এই বাংলাদেশের মানুষ প্রাণ দিতে জানে। যে দেশের মানুষের প্রাণ দিতে জানে, সেই দেশের মানুষ তাদের অধিকার রক্ষার জন্য আবার জীবন দেবে। আমার চব্বিশ সালের মতো এই বাংলাদেশে যেন আর কোনো চব্বিশ সাল না আসে, সেই দিকে আমাদের নজর রাখতে হবে। প্রিয় সদস্য ভাই, আমরা যেমন রক্ত দিতে জানি, আমরা যেমন দেশকে গড়তে জানি, আমরা একত্রবদ্ধ হয়ে এই রাজারহাট উপজেলাকে আমরা সন্ত্রাস মুক্ত করব এবং এই রাজারহাট উপজেলায় যেন কোনো সন্ত্রাসী না আসতে পারে, কোনো চাঁদাবাজি না আসতে পারে, সেদিকে আমাদের নজর রাখতে হবে। আমরা উপজেলা যারা আছি, আমরা কলেজে যারা দায়িত্বরত আছি, আমাদেরকে আপনারা জানাবেন। আমরা উদ্যোতন আমাদের উপজেলা বিএনপি যারা আছে তাদেরকে আমরা জানাবো, তাদেরকে আমরা আমাদের সাংগঠনিক দিক থেকে আমরা তাদেরকে ম্যানেজমেন্ট করবো। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।